হযরত যুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় সাহাবী এবং আশারায় মুবাশশারের অন্যতম একজন, অর্থাৎ যে দশজন সাহাবীকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছিল। তার জীবন ছিল সাহস, আত্মত্যাগ, প্রজ্ঞা এবং আল্লাহর প্রতি অগাধ বিশ্বাসের এক মূর্ত প্রতীক। হিজরতের আঠাশ বছর পূর্বে পাঁচশো চুরানব্বই খ্রিস্টাব্দে মক্কায় এক সম্ভ্রান্ত কুরাইশ পরিবারে হজরত যুবাইর রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল আওয়াম ইবনে খুয়াইলিদ এবং মাতার নাম সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ফুফু। এই সুবাদে হজরত যুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো গাই। এছাড়াও উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তার ফুপু এবং হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কন্যা হজরত আসমা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করার সুবাদে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাইরা ভাইও ছিলেন। তার মা হজরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা ছিলেন একজন দৃঢ়চেতা ও বুদ্ধিমতী মহিলা। তিনি শৈশব থেকেই যুবাইর রাদিয়াল্লাহু আনহাকে একজন সাহসী, আত্মপ্রত্যয়ী এবং দৃঢ় সংকল্পের অধিকারী হিসাবে গড়ে তুলেছিলেন। এ কারণে তিনি তাকে কঠোর প্রশিক্ষণের মধ্যে রাখতেন। অল্প বয়স থেকেই তিনি কুস্তি লড়তেন এবং তার সাহসিকতার খ্যাতি ছড়িয়ে পড়েছিল। মাত্র ষোলো বছর বয়সে হজরত যুবাইর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন এবং প্রথম ইসলাম গ্রহণকারীদের মধ্যে অন্যতম হবার গৌরব অর্জন করেন। ইসলাম গ্রহণের পর তাকে কাফিরদের নির্মম অত্যাচার ও নির্যাতনের শিকার হতে হয়। তার চাচা নওফেল বিন খুয়াইলিদ তাকে ইসলাম থেকে ফেরানোর জন্য তার উপর অমানবিক নির্যাতন চালাত, কিন্তু কোনো নির্যাতনেই তাকে ইসলামের পথ থেকে বিচ্যুত করতে পারেনি। একবার গুজব রটে যে মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী অথবা হত্যা করেছে। এই খবর শুনে কিশোর যুবাইর রাদিয়াল্লাহু আনহু কোষমুক্ত তরবারি হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে তার এমন ভালোবাসা ও সাহসে মুগ্ধ হয়ে তার জন্য দোয়া করেন। জীবনীকারদের মতে এটিই ছিল ইসলামের জন্য কোষমুক্ত হওয়া প্রথম তরবারি। কাফিরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে তিনি প্রথমে হাবশায় বা আবিসিনিয়ায় হিজরত করেন। কিছুদিন সেখানে অবস্থানের পর মক্কায় ফিরে আসেন এবং পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় হিজরত করেন। হজরত যুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন অকুতোভয় যোদ্ধা এবং ইসলামের প্রায় প্রতিটি যুদ্ধে তিনি অসীম সাহসিকতার সাথে অংশগ্রহণ করেছেন। বদর যুদ্ধে তিনি হলুদ পাগড়ি পরিধান করে অংশগ্রহণ করেন এবং বীরত্বের সাথে লড়াই করে মুশরিকদের প্রতিরোধ ব্যূহ তছনছ করে দেন। তার বীরত্বে মুগ্ধ হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ ফেরেশতাগণ এই রঙের পোশাক পরে এসেছেন। এই যুদ্ধে তার শরীরে মারাত্মক ক্ষত সৃষ্টি হয়েছিল, যার একটি গর্তের মতো হয়ে যায় এবং তার সন্তানেরা সেই গর্তে আঙুল ঢুকিয়ে খেলা করতে বলে বর্ণিত আছে।
উহুদের যুদ্ধ। উহুদের যুদ্ধের কঠিন মুহূর্তে যখন মুসলিম বাহিনী বিপর্যয়ের সম্মুখীন হয়, তখন যে কজন সাহাবী নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে প্রতিরোধ ব্যূহ রচনা করেছিলেন, হযরত যুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন তাদের অন্যতম। খন্দকের যুদ্ধ। খন্দকের যুদ্ধের সময় বনু কুরাইজা গোত্র চুক্তি ভঙ্গ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সংবাদ আনার জন্য লোক পাঠাতে চাইলেন। পরপর তিনবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে একমাত্র যুবাইর রাদিয়াল্লাহু আনহু সাড়া দেন। তার এই আনুগত্যে খুশি হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নবীরই একজন হাওয়ারি, অর্থাৎ বিশেষ সাহায্যকারী থাকে, আর আমার হাওয়ারি হল জুবায়ের। মক্কা বিজয়। মক্কা বিজয়ের দিন মুসলিম সেনাবাহিনীকে কয়েকটি দলে ভাগ করা হয় এবং সবচেয়ে ছোট দলটির পতাকাবাহী ছিলেন হযরত যুবাইর রাদিয়াল্লাহু আনহু। ইয়ারমুকের যুদ্ধ ও মিশর বিজয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খিলাফতকালে সিরিয়ার ইয়ারমুক প্রান্তরের যুদ্ধে এবং আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মিশর অভিযানেও তিনি দুঃসাহসিকতার পরিচয় দেন। ফুস্তত কেল্লা অবরোধের সময় তিনি প্রাচীরে উঠে তাকবীর ধ্বনি দিয়ে মুসলিম বাহিনীর বিজয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হযরত যুবাইর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন সফল ব্যবসায়ী এবং প্রভূত ধন সম্পদের মালিক হওয়া সত্ত্বেও অত্যন্ত সাদাসিধা জীবনযাপন করতেন। তিনি ছিলেন অত্যন্ত দানশীল এবং তার উপার্জনের একটি বড় অংশই তিনি আল্লাহর রাস্তায় ব্যয় করতেন। তিনি একজন আমানতদার ব্যক্তি হিসাবেও পরিচিত ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু সহ অনেক সাহাবী মৃত্যুকালে তাকে তাদের ওসি নিযুক্ত করে গিয়েছিলেন। তিনি অত্যন্ত কোমল হৃদয়ের অধিকারী ছিলেন এবং শিশুদের ভালোবাসতেন। সন্তানদের শিক্ষা দীক্ষার ব্যাপারেও তিনি খুবই সচেতন ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার অগাধ ভালোবাসা এবং দ্বীনের জন্য তার আত্মত্যাগ তাকে সাহাবীদের মধ্যে এক বিশেষ মর্যাদায় আসীন করেছে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের পর মুসলিম উম্মার মধ্যে মতবিরোধ দেখা দিলে হযরত যুবাইর রাদিয়াল্লাহু আনহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে অবস্থান নেন। ছত্রিশ হিজরিতে সংঘটিত উটের যুদ্ধে বা জামালের যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। যুদ্ধের এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে তার কথা হয় এবং তিনি যুদ্ধক্ষেত্র ত্যাগ করার সিদ্ধান্ত নেন। কিন্তু পথমধ্যে আসা সিবা উপত্যকায় আমর ইবনু জারমুজ নামক এক বিখ্যাত গতকারী এক ব্যক্তি তাকে নামাজরত অবস্থায় শহীদ করেন। হযরত যুবাইর রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের খবর শুনে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত ব্যথিত হন এবং তার হত্যাকারীর জন্য জাহান্নামের দুঃসংবাদ দেন। হযরত যুবাইর রাদিয়াল্লাহু আনহু এর জীবন ইসলামের জন্য উৎসর্গিত এক মহৎ প্রাণের উপাখ্যান, যা যুগ যুগ ধরে মুসলিম উম্মাকে অনুপ্রাণিত করে যাবে।